একটি গ্রাম, যেখানে সূর্যাস্তের পর নেমে আসে রহস্যের অন্ধকার। নির্জন রাস্তা, পুরনো বটগাছের ছায়া আর হাওয়ায় ভেসে আসা অদ্ভুত শব্দ। এগুলো কি শুধুই গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য? পশ্চিমবঙ্গের ছোট্ট একটি গ্রাম বেনাগ্রাম। দেখতে একেবারেই সাধারণ, কিন্তু এই গ্রামই পরিচিত ভৌতিক ঘটনার জন্য। গ্রামের প্রাচীন বাড়ি, অন্ধকার গলি আর বটগাছের নিচে ঘটে গেছে এমন কিছু ঘটনা, যা শুনলে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইবে। আমি নিজে শুনেছি, রাত 12টার পর কারা যেন হাঁটছিল, কিন্তু বাইরে কেউ ছিল না। গাছের নিচে বসে থাকতে থাকতে হঠাৎ গায়ে কাঁটা দিয়ে উঠল, যেন কেউ তাকিয়েছিল পিছন থেকে। কেউ বলে এগুলো শুধু গল্প, কিন্তু যারা দেখেছে তারা কি মিথ্যে বলছে? সত্যিই কি এখানে কিছু আছে, নাকি সবই মানুষের কল্পনা? চলুন খুঁজে বের করি বেনাগ্রামের ভয়ঙ্কর রহস্যের আসল সত্য। বেনাগ্রাম নামটা শুনলে খুব সাধারণ লাগে, কিন্তু এই গ্রামের ইতিহাস একেবারেই সাধারণ নয়। শতসালের শেষের দিকে এই গ্রামে একটি জমিদার বাড়ি ছিল, যেখানে একসময় ছিল বিলাসিতা আর আভিজাত্যের ছোঁয়া। কিন্তু সেই আভিজাত্যের পিছনে লুকিয়েছিল নিষ্ঠুরতার গল্প। শোনা যায়, জমিদারের অত্যাচারে অনেক কৃষক প্রাণ হারিয়েছিল এই বাড়ির আঙিনায়। সেই অভিশাপের কারণেই নাকি আজও শোনা যায় কান্নার আওয়াজ। পুরনো দলিল ঘাঁটলে জানা যায়, 1925 সালে গ্রামের এক অংশে ঘটে যায় ভয়াবহ আগুনের ঘটনা। সেই আগুনে 20 জনের বেশি মানুষ প্রাণ হারায়। গ্রামের প্রবীণরা বলেন, যেদিন সেই আগুন লাগে সেদিন আকাশে ছিল অদ্ভুত লাল আলো, আর শোনা গিয়েছিল এক মহিলার আর্তনাদ। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেনাগ্রামে গড়ে উঠেছিল একটি সামরিক ঘাঁটি, যেখানে শোনা যায় অনেক সৈন্য প্রাণ হারিয়েছিল। স্থানীয়রা বলেন, আজও রাতে শোনা যায় বুটের আওয়াজ, যেন কেউ টহল দিচ্ছে, অথচ সেখানে কেউ নেই। কিন্তু প্রশ্ন হল, এই ঘটনাগুলো কি কেবল কাকতালীয়, নাকি এসব ঘটনার পিছনে আছে কোনো অশুভ শক্তির হাতছানি? চলুন গভীরে যাই। ইতিহাস কি সত্যিই অভিশাপ হয়ে ফিরে আসে? যে গ্রামে দিনের আলো ফুরোতেই শুরু হয় শীতল স্রোত, সেই বেনাগ্রামে ভয়ের গল্প প্রায় প্রতিটি বাড়িতে শোনা যায়। আমার বয়স এখন 70-এর কাছাকাছি। ছোটবেলায় একদিন বটতলায় গিয়েছিলাম সন্ধ্যার পরে। আচমকা কানের পাশে কেউ ফিসফিস করে কিছু বলছিল। পিছন ফিরে দেখি কেউ নেই। প্রাচীন ইতিহাস, রহস্যময় অভিজ্ঞতা আর বৈজ্ঞানিক যুক্তির মিশেলে বেনাগ্রামের গল্প যেন একটি অসম্পূর্ণ ধাঁধা। কেউ বলে এটা শুধুই লোককথা, আবার কেউ দাবি করে তাঁরা নিজে চোখে দেখেছেন অদ্ভুত কিছু।
বৈজ্ঞানিক যুক্তি অনেক প্রশ্নের উত্তর দেয়, কিন্তু সব কিছুর নয়। কিছু কিছু রহস্য হয়তো কখনোই উন্মোচিত হয় না। তাহলে সত্যিই কি বেনাগ্রামের গভীরে লুকিয়ে আছে কোনো অতিপ্রাকৃত শক্তি, নাকি আমাদের মনই সৃষ্টি করে এসব ভৌতিক কাহিনী? আপনার কি মনে হয়, সত্যি নাকি শুধুই কল্পনা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। শুধু বটতলা নয়, গ্রামের শ্মশান ঘাটেও শোনা যায় অদ্ভুত কাহিনী। আমি আর আমার দুই বন্ধু শ্মশান ঘাটের পাশে বসে গল্প করছিলাম। রাত তখন 12টা বাজে। হঠাৎ করেই দেখি এক বৃদ্ধা এসে কিছু একটা খুঁজছেন। আমরা কাছে যেতেই তিনি হঠাৎ গায়েব হয়ে গেলেন। এমন গল্পই কি শুধু কিংবদন্তি, নাকি বাস্তব? বেনাগ্রামের এই পুরনো জমিদার বাড়ির কথাই ধরা যাক। আমার মামা এখানে কাজ করতেন। তিনি বলেছিলেন, রাত 3টায় কেউ যেন বারান্দায় হাঁটছিল। পায়ের শব্দ শুনে তিনি বাইরে যান, কিন্তু কাউকে দেখতে পাননি। শুধু মানুষের মুখে মুখে নয়, বেনাগ্রামের অনেক জায়গায় পাওয়া গেছে রহস্যময় চিহ্ন। এই প্রতীকগুলো কিসের কেউ জানে না। তবে শোনা যায় এগুলো কোন এক প্রাচীন অভিশাপের চিহ্ন। একজন বলেছিলেন তিনি একটি মুখ দেখেছিলেন সেই জানালায়, কিন্তু সে কি ছিল মানুষ নাকি অন্য কিছু? রহস্যময় কাহিনীগুলোর পেছনে কি শুধুই কল্পনা, নাকি এর বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে? মানুষের মস্তিষ্ক যখন ভয়ে আচ্ছন্ন হয়, তখন হ্যালুসিনেশন খুবই সাধারণ ঘটনা। অনেক সময় রাতের অন্ধকারে আমাদের দৃষ্টিভ্রম হয়, যা আমাদের ভুতুড়ে বলে মনে হয়। অনেক বিশেষজ্ঞ মনে করেন পরিবেশগত কারণেও এমন ঘটনা ঘটতে পারে। পুরনো বাড়িগুলোতে আর্দ্রতা এবং ভাঙা কাঠের কারণে অদ্ভুত শব্দ হতে পারে। বাতাস বয়ে গেলে সেই শব্দকে অনেক সময় ভৌতিক মনে হয়। যেসব এলাকায় অ্যাম্প মাত্রা বেশি থাকে, সেখানে মাথা ঘোরা, অস্বাভাবিক শীতল অনুভূতি বা ভয়ের অনুভূতি হতে পারে। অনেক ভৌতিক গল্পের পেছনে এই কারণ থাকতে পারে। তবে স্থানীয়দের অভিজ্ঞতাকে সম্পূর্ণ মিথ্যা বলা কি ঠিক হবে? অনেক ঘটনাই হয়তো ব্যাখ্যা করা সম্ভব নয়। তবে সবকিছুই ভৌতিক বলে ধরে নেওয়া ঠিক নয়। তাহলে কি বেনাগ্রামের রহস্য শুধুই মনের ভুল, নাকি এর পেছনে সত্যিই আছে কোনো অতিপ্রাকৃত শক্তি? সে উত্তর আজও অজানা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন রহস্যের জন্য সাবস্ক্রাইব করুন।